মানে থানায় ধরে নিয়ে বেধড়ক মারধর করে মারা ফেলেছে। টিএমসি পার্টি তাতে অতি ছিল, জড়িত ছিল,
জড়িত ছিল?
পুলিশ মেরে মেরে ফেলে দিতে পারে কি? আইন কি পুলিশ মানে পুলিশ তো আমরা জানি যে জনগণের একদম ষড়যন্ত্র ওখানকার
এটা কি কোনো ষড়যন্ত্র ছিল?
প্রধান মেম্বাররা তারা ছিল, আমাদের সাথে কেউ ছিল না। আমরা আইএসএফ মানে আমার ভাইরা ভাইরা আইএসএফরা করেছিল, করলে তার কারণে বেধড়ক মারধর করে মেরে ফেলেছে।
কি বলবেন?
চাই, আইনতভাবে যতদূর যেতে হয় আমরা সেই পর্যন্ত যাব। এই অফিসার যারা এই অন্যায় কাজ করেছে তাদের সাজা তো হতেই হবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। লোকসভা ভোটের পরে এবারে পিটিএ মারার দাবি জানায় আইএসএফ কর্মীর বাড়ির লোকজন। পুলিশ এবং তৃণমূলের কিছু দুষ্কৃতীরা তারা ষড়যন্ত্র করে মারধর করে এমনই অভিযোগ তুলছে তার আইএসএফ কর্মীর বাড়ির লোকজন, এমনটাই জানিয়েছে। এই মুহূর্তে আমরা এনআরএস হসপিটাল একেবারে যে পোস্টমর্টম রুম, সেই পোস্টমর্টমের গেটের সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। সরাসরি কথা বলবো তার বাড়ির লোকজনের সঙ্গে এবং পুলিশ জড়িত আছে। পুলিশ বারংবার ঠেট দেওয়া বা টাকার অফার দেওয়ার পরে তার বাড়ির লোকজন যখনই না ভয় পায় বা না সরে যায় আইএসএফ থেকে, তারপরে তার বাড়ি থেকে তার ছেলেকে তুলে নিয়ে গিয়ে বেধারক মারধর করা হয়। মারধর করার পরে তিনি তার ছেলে মারা যায় এমনই অভিযোগ জানাচ্ছেন। এই মুহূর্তে পোস্টমর্টমের রুমের সামনে আমরা যে গেট, মেন গেটের সামনে আছি, এই বাড়ির লোকজন কি বলায় সরাসরি এখনও পর্যন্ত ফোনে ঠেট আসছে এমনই দাবি জানাচ্ছেন এই আইএসএফ কর্মীর বাড়ির লোকজন। তারা জানাচ্ছেন যে এখনও পর্যন্ত ফোনে ঠেট দেওয়া হচ্ছে, যদি মিডিয়ার সামনে মুখ খোলা হয় তাদেরকে পরে কড়া ব্যবস্থা নেওয়া হবে এমনই অভিযোগ জানাচ্ছেন। কি বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। এভাবে যে পিটিএ মারছে, তৃণমূলের উপরে বারংবার অভিযোগ উঠতো, এবারে পুলিশের উপরে অভিযোগ উঠছে পিটিএ মারার অভিযোগ আইএসএফ কর্মীদের। কি বলবেন, এর মধ্যে কি লুকিয়ে আছে?
পুলিশ প্রশাসন তো তৃণমূল সরকারের বা পার্টির বি টিম হিসাবে কাজ করছে। তৃণমূল পার্টির কিভাবে আরও শক্তপোক্ত হবে, কিভাবে আর কি নিরঙ্কুশ হবে, কিভাবে মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতবে, তার জন্য এইভাবে বিরোধীদের কণ্ঠরোধ করা, বিরোধীদেরকে কিভাবে মানে প্রাণে মেরে দেওয়ার পরিকল্পনা করছে। এখন আমি ধরলাম যে যে কোনোভাবে কোনো গ্রামে একটা চুরি হয়েছে, সেই গ্রামে আমি যেটা শুনেছি দুজন বাচ্চাকে তারা শনাক্ত করেছে সেই চুরির সঙ্গে যুক্ত, তাদেরকে স্থানীয় ওখানকার যে প্রধান এবং পুলিশ তারা দুজন সঙ্গে নিয়ে তাদের দুজনকে ঘরের মধ্যে কি আলোচনা করেছে কেউ জানে না। তারপরে বার হয়ে এসে দেড়টার সময় আমাদের এই কর্মীকে অ্যারেস্ট করা হচ্ছে। আমি ধরলাম কোনোভাবে হয়তো তাদের নাম হয়েছে, তাদের আরও প্রমাণের ব্যাপার আছে, তাদের কোর্ট আছে, তাদের বিচার আছে, সেসব কিছু না করে তাদেরকে এইভাবে পুলিশ মেরে মেরে ফেলে দিতে পারে কি? আইন কি পুলিশ মানে পুলিশ তো আমরা জানি যে জনগণের একদম ষড়যন্ত্র, ওখানকার যারা পার্টি পরিচালনা করছে তাদের সঙ্গে পুলিশ করাপ্টেড হয়ে এই কাজটা করেছে।
এটা কি কোনো ষড়যন্ত্র ছিল? এখন লাখ লাখ টাকার অফার আসছে এবং বলছেন যে মিডিয়ার সামনে মুখ খুললে পরে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কি বলবেন, এখনো পর্যন্ত ঠেট আসছে।
দেখেন, আমরা যদি কড়া ব্যবস্থা নেবে এই ভয়ে যদি আতঙ্কিত হয়ে আমরা যদি ঘরে বসে যাই, চুপসে যাই, তাহলে আমাদের এইরকম অনেক মানে নিরীহ প্রাণ চলে যাবে, অনেক মানুষকে তারা হত্যা করে দেবে। সুতরাং পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, প্রতিবাদে মুখর হতে হবে, প্রতিবাদ আমাদের করতে হবে। এই অন্যায়ের প্রতিকার আমরা চাই, আইনতভাবে যতদূর যেতে হয় আমরা সেই পর্যন্ত যাব। এই অফিসার যারা এই অন্যায় কাজ করেছে তাদের সাজা তো হতেই হবে, এবং এই যে যে মারা গেছে তার পরিবারের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে।
এই যে আনিস খানের পর এবারে আইএসএফের এক কর্মী ফের সেই আইএসএফ কর্মীকেই মারধর করা হলো বা মারা গিয়েছে, পুলিশের উপরে কি আস্থা রাখবেন? এবারে পুলিশের উপরে কি নিরাপত্তা হচ্ছে?
পুলিশের উপরে কোনো আস্থা নেই। পুলিশ তো অত্যাচারটা করছে, সাধারণ মানুষকে আজকে সন্ত্রস্ত করছে, এলাকায় স্বাধীনভাবে তার গণতান্ত্রিক পদ্ধতিতে চলাফেরা সে করতে পারছে না। পুলিশের উপর কী ভরসা রাখবো? পুলিশ যদি যেখানে মানুষ আশ্রয় পাবে, যেখানে মানুষ ভরসা পাবে, সেই পুলিশ যদি পিটিয়ে মেরে দেয় তাহলে সেই পুলিশের উপর কি ভরসা করবে? সুতরাং পুলিশের উপর ভরসা করার কোনো জায়গা নেই। এখানে আমরা বিচার ব্যবস্থার উপর আস্থা রাখছি এবং সর্বোচ্চ যারা প্রশাসনের মাথায় আছে তাদেরকে বলছি আপনারা বিষয়টাকে কন্ট্রোল করুন। পুলিশের যা করণীয় আইন রক্ষা করার জন্য, সংবিধান রক্ষা করার জন্য যেটা করা সেটা করতে বলুন। মানুষের উপর অনৈতিকভাবে অন্যায়ভাবে তার উপরে মানে মেরে ফেলে দেওয়ার এই চক্রান্তগুলোকে অবিলম্বে বন্ধ করতে হবে।
পুলিশ লাখ লাখ টাকা দিচ্ছে, হাতে তুলে দিচ্ছে, সেই টাকা ফেরত দিয়ে দিয়েছে আইএসএফ কর্মী বলছেন না আমরা ন্যায় বিচার চাই। পুলিশ বলছে এরকম কাজ করো না।
পুলিশ তার অন্যায়কে ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করছে যাতে মিডিয়ার সামনে না আসে, সাধারণ মানুষরা জানতে পারে তারা যে পিটিয়ে মেরেছে এইটা যাতে জনসম্মুখে না আসে, এই এই কারণে তারা এটাকে চাপা দেওয়ার জন্য টাকার রফা করতে চেয়েছিল।
পুলিশ
কিন্তু তাদের পরিবার টাকা নিয়ে সন্তুষ্ট হতে চায় না, তারা তাদের পরিবার চায় তাদের পরিবারের লোক মারা গেছে তার ন্যায় বিচার চায়। যারা এই অন্যায় কাজ করে, যাদের যারা মেরে ফেলে দিয়েছে তাদের বিরুদ্ধে সাজার ব্যবস্থা হোক এবং তারা আইনত বিচার চায়।
এই পুলিশ বারংবার যে পুলিশের উপরে অভিযোগটা উঠছে, আইএসএফ কর্মীদের বাড়িতে মিথ্যাভাবে নাকি পুলিশ গ্রেপ্তার করতে যাচ্ছে, আপনারা বারংবার অভিযোগ করেন, তাহলে এবারে পুলিশের উপরে আস্থা নেই বলছেন, তাহলে পুলিশকে কি করা দরকার বা কি আপনারা নির্দেশ দিচ্ছেন আইএসএফ কর্মীদেরকে?
আমরা আইএসএফ কর্মীদেরকে বলবো আইন হাতে তুলে নেবেন না, আইনের উপর ভরসা রাখতে হবে। গণতান্ত্রিক দেশ, সংবিধান দ্বারা দেশ পরিচালিত।
ফের যদি ফের যদি
আমরা আন্দোলন এবং আইনের পথে আস্থা রাখছি। আমরা কোনো আইন হাতে তোলার পক্ষে নই। আমরা আমাদের কর্মী সমর্থকদের আইন হাতে তুলে নিতে বলবো না।
এইভাবে যদি ফের মারা যায় আর আর এক কর্মী,
আন্দোলনের পথে যেতে হবে, আইনের পথে যেতে হবে। আমরা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি। আমরা তো আমাদের কর্মী সমর্থকদের বলতে পারি না আইন হাতে তুলে নিয়ে তোমরা যারা মেরেছে তাদের উপরে পাল্টা আক্রমণ করো, এ কথা আমরা বলতে পারি না।
পুলিশ আসলে কি করবে? তাদের যে নিরাপত্তা কীভাবে?
আমরা আমরা পুলিশ আসলে বলবো যে তার I card দেখতে হবে, তার কাছে কোনো ডকুমেন্টস আছে কিনা দেখতে হবে, আমার বাড়ি যে এসছেন আপনার কাছে সার্চ ওয়ারেন্ট আছে কিনা দেখতে বলবো।
পুলিশের উপরে তো কোনো নিরাপত্তা নেই বলছেন।
না হলে দরজা বন্ধ রাখবেন, খুলবেন না, আমাদেরকে ফোন করবেন, আমরা আইনি সহযোগিতা নেব। এইভাবে আমরা তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব।
লড়াই জারি থাকবে আইএসএফে যে একাধিক কর্মীদের এই মারা মেরে ফেলা হচ্ছে,
নিশ্চয় নিশ্চয়ই লড়াই জারি থাকবে। আন্দোলন এখন চলছে রায়দিঘিতে, ঢোলা থানার হাটের সামনে, যে ঢোলা থানার যে থানা, সেই থানার সামনে আন্দোলন চলছে। আমাদের আন্দোলন আগামী দিনে আরও লম্বা থেকে লম্বা হবে, বৃহত্তর হবে। আমরা আইনের পথে এবং বিচার ব্যবস্থার কাছে আস্থা রেখে এই আন্দোলন আমরা এগিয়ে যাব।
কোর্টে যাচ্ছে এই এই কাজ নিয়ে যে কোর্টে
নিশ্চয়ই কোর্টে যাবে এবং আজকে আমাদের উকিলরাও এখানে আসছে, তাদের কাছে আমরা পরামর্শ নেবো, তারা ওদের ফ্যামিলির ওখানে যাবে, বাড়িতেও যাবে, ঠিক আছে। এখানেও যে কড়েয়া থানা, সেখানে সম্ভবত কমপ্লেন জমা হয়েছে।
আইএসএফের পুরো টিমকে আইএসএফের এই আইএসএফ কর্মীর বাড়ির পাশে পাওয়া যাবে।
একদম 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 সবাই থাকবে। কালকে নওশাদ সিদ্দিকীও যাচ্ছে।
এনআরএস পোস্টমর্টম রুমের সামনে আজকে কি ব্যাপার, কি কারণ একটু বলবেন খুলে,
পোস্টমর্টমের সামনে আমার মানে ছেলে, ভাইরাবার ছেলে, মানে ভাইরাবার ছেলে ঘর বাড়ি থেকে বিদেশ থেকে বাড়ি বাড়ি থেকে এসছে।
জোরে বলো।
বাড়ি থেকে আসার পরে ওনাকে চুরি বদনাম দিয়ে মানে থানায় ধরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে মারা ফেলেছে। টিএমসি পার্টি তাতে অতি ছিল, জড়িত ছিল, প্রধান মেম্বাররা তারা ছিল, আমাদের সাথে কেউ ছিল না।
জড়িত ছিল,
আমরা আইএসএফ মানে আমার ভাইরা ভাইরা আইএসএফরা করেছিল, করলে তার কারণে বেধড়ক মারধর করে মেরে ফেলেছে।
কি বলবেন এখন, কি চাইছেন?
আমরা নওশাদ সিদ্দিকীর কাছে আমরা সঠিক বিচার চাই, যেন ওকে যেন আমাদের যারা তদন্ত করার জন্যে সাপোর্ট করে না আমাদের।
তিনি তদন্ত করার জন্য যেন সাপোর্ট করেন। কি বলবেন এখন, কি চাইছেন এখন? কি মারা গিয়েছে কি?
হ্যাঁ, মারা গিয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি গ্রেপ্তার, পুলিশ অফিসারকে গ্রেপ্তার করুক।
কোন কোন থানার পুলিশ মারধর করেছে?
বকুলতলা ঘাট, হ্যাঁ বকুলতলা।
বকুলতলা লো জানা নেই। কি বলবেন এখন এই যে মারধর করা হয়েছে আইএসএফ করার জন্য, এখন কি চাইছেন আপনারা? পুলিশ অফিসারের উপরে কি দোষ দেখাতে চাইছেন আপনারা?
পুলিশ অফিসার মানে বিনা অপরাধে আমাদেরকে মারধর করেছে, আমাদের মেরে আমাদের বলেছে যে মেরেছি, আমরা মেরেছি, তোমরা এই কথা গিয়ে থানায় গিয়ে বলবে না, আমরা পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, এইটা নেই।
জোরে বলো। কে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি?
ওরা থানার এসপি বলেছে, হ্যাঁ থানা পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, কারো বলবে না, পোস্টমর্টমও করবে না, আমরা টাকা দিচ্ছি, যত টাকা লাগে দুটো কিডনি পাল্টে নাও, পাল্টানোর পরে আমরা তোমাদের কাছে আছি আমরা।
এসপি বলেছিল? পুলিশ টাকা দেবে বলছে?
হ্যাঁ, পুলিশ টাকা নিয়েছিল, আমাদের হাতে দিয়েছে, পঞ্চাশ হাজার টাকা আমাদের হাতে দিয়েছে।
হাতে দিয়েছিল।
হ্যাঁ,
এখন আপনারা কি চাইছেন, টাকা নিয়ে চুপচাপ হয়ে যাবেন নাকি?
আমরা টাকাটা ওনাকে ফেরত দিয়েছি।
ফেরত দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, ফেরত দিয়েছি, ফেরত দিয়েছে। উনি ফের বলছে, তার পরের দিন এসে বলছে আমাকে ভুল হয়ে গেছে, আমি তোমাদের যে সোনা গয়না টাকা চুরি হয়ে গেছে সেগুলো আমরা তদন্ত করে পেয়েছি, ওনাকে মারা ভুল হয়ে গেছে আমাদের। ওনাকে এন বিধা মারধর করেছে, ন্যাংটো করে ওনাকে মেরেছে। ফের ওপর দু তিনজন দাঁড়িয়েছে, লাশ ফেটে গেছে। আমরা কোর্টে থেকে, কাকদ্বীপ কোর্টে থেকে আমরা ছাড়িয়ে নিয়ে আমরা চ কোলে করে নিয়ে আমরা তবে এসেছি।
মারা যাওয়ার পরে পুলিশ বলছে ভুল হয়ে গেছে।
হ্যাঁ, মারা যাওয়ার পরে বলছে ভুল হয়ে গেছে।
এখন কি চাইছেন? পুলিশের উপরে কি আপনারা ব্যবস্থা নিচ্ছেন
হ্যাঁ, পুলিশের ওপরে ব্যবস্থা আমরা নওশাদ সিদ্দিকীকে বলছি ব্যবস্থা নিতে।
আইনি পদক্ষেপে?
হ্যাঁ, আইন পদক্ষেপে ব্যবস্থা নিতে।
আইএসএফ করে বলে কি এইভাবে মারধর করা হয়েছে বলে দাবি আপনাদের?
আমার ভাইরা ভাইরা আইএসএফ করতো, মানে ওখানটা টিএমসি পার্টিরা তারা পার্টির চাপে থেকে এরকম করে।
পুলিশের পক্ষ থেকে কোনো ঠেট এসেছিল?
হ্যাঁ,
ঠেট আসার পরে কি চেপে গিয়েছিল নাকি না আইএসএফ করতে বলে এই জন্য ধরে মারধর করা হয়েছে বা মেরে দেওয়া হয়েছে?
আইএসএফ করার জন্য চুরি থেকে মানে বলেছে, অন্য পার্টির চ্যানেল থেকে বলেছে ধরে মেরে ফেলে দাও, পার্টিতে পার্টি থেকে বলেছিল।
কোন পার্টি থেকে বলেছে?
ওরা টিএমসি করতো, ওরা এরা নওশাদ সিদ্দিকী করতো, ওরা টিএমসি করতো, এইভাবে।
আইএসএফ করার জন্য বলছে মেরে দিতে বলেছে পুলিশকে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
জি, আপনার নাম পরিচয়,
সুদাউদ্দিন মোল্লা, দক্ষিণ বারাসাত বাড়ি, দক্ষিণ বারাসাত।
বাড়ি কোথায়?